সালাতের শুরুতেই তিনটা বিদাত দিয়ে শুরু হয়ে যায়। তাকবীর দেয়ই নাই, তিনটা বিদাত শুরু হয়ে গেছে। তাকবীরই শুরু হয় নাই, অথচ তিনটা বিদাত শুরু হয়ে গেছে। তাকবীরে তাহরিমা দেয় নাই, অথচ তিনটা বিদাত শুরু হয়ে গেছে। কিভাবে? প্রথমে নাওয়াইতানুসল্লি আলা, অর্থাৎ মুখে আরবিতে নিয়ত কি পড়া, এই নিয়ত পড়ার কথা কোন আলেমই বলেন নাই, ছোট হোক আর বড় হোক। ওই ছোট ছোট কিতাব চটি বইয়ের মধ্যে লেখেন নিয়ত করতে হবে, কি লেখা আছে? নিয়ত পড়তে হবে লেখা নাই। নিয়ত করতে হয়, নিয়ত করার জিনিস যখন মুখে বললাম তখন আর নিয়ত থাকলো না। প্রথম বিদাত মুখে নিয়ত পড়া। দুই নম্বর শুরু করে দিলাম জায়নামাজের দোয়া। অথচ জায়নামাজের দোয়া বলতে পবিত্র কোরআন এবং সহিহ হাদিস তো দূরে থাক, জাল হাদিসেও জায়নামাজের কোনো দোয়া নাই। তবে যে দোয়াটা পড়া হয় ওটা সানা, ওটা সানা, ওটা আপনি তাকবীরে তাহরিমা বাঁধার পরে পড়তে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। তবে এইখানে যদি আপনি ওই সানাটাই, সহি সানাটাই যদি সালাতের শুরুতে পড়েন, যার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েন নাই, তার সাহাবায়ে কেরাম পড়েন নাই, কোনো তাবে তাবিন থেকেও কোনো যার দলিল নাই, সেটা যদি আপনি পড়েন তাহলে বিদাত হয়ে যাবে। শুনে রাখুন। এরপরে বলছে ইমাম একটা অতিরিক্ত নিয়ত করবে, আবার মুক্তাদির আরো একটা নিয়ত আছে। কি নিয়ত? ইক্তেদায়াতু বিহাদাল ইমাম, আমি এই ইমামের অনুসরণ করলাম, এই যে নিয়ত করলাম, আর কিচ্ছু পারবো না, এই যে ইক্তেদা করেছি, অথচ এটা বিদাত, কোনো প্রমাণ নাই কোরআন এবং সহিহ হাদিস দ্বারা, কোনো প্রমাণ নাই। অথচ এটা বললো আমি ইমামের ইক্তেদা করব। ইমামের ইক্তেদা করতে গিয়ে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আজিম, সানা, দোয়া মাসুরা সবই পড়তেছে, অথচ ইমামের ইক্তেদা করলো। জি, ইমামের ইক্তেদা করতে হবে ফরজ বিষয়ে, তাকবীর, তাহরিমা, রুকু, সুজুদ, কিয়াম ইত্যাদিতে ইমামের বিষয় হলো আপনাকে অনুসরণ করতেই হবে। এটার ব্যত্যয় যদি আপনি ইমামের আগেই সেজদা দেন, আপনার সেজদা বাতিল হয়ে যাবে। আপনি যদি ইমামের আগেই ওঠার চেষ্টা করেন, আপনি যদি ইমামের আগেই ওঠার চেষ্টা করেন তাহলে আপনার ওই সালাত বাতিল হয়ে যাবে, ঠিক কিনা? কিন্তু অনুসরণ করতে হবে ফরজ ওয়াজিবের বিষয়ে, যে ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করতে বলেছেন, বাদ বাকিগুলো আপনার এখতিয়ার রয়েছে, সেইগুলো আপনি পড়তে পারেন। কিন্তু আপনি ইক্তেদায়াত বিহাদ আল ইমাম বলে ইমামকে অনুসরণ করার জন্য আরেকটা নিয়ত করলেন, এবার ইমামে আবার আরেকটা অতিরিক্ত নিয়ত আছে। সেই নিয়ত কি? আনা ইমামুল ইমান হাজারা মাইয়া হাজুর, আমি ইমামকে উপস্থিত থাক আর না থাক। বন্ধুগণ শুনে রাখুন, ভাই প্রশ্ন করেছে, আলহামদুলিল্লাহ খুব সুন্দর প্রশ্ন। সুন্নাত যদি সালাতের মধ্যে পরিত্যাগ করা যায় সালাত আপনার বৈধ হয়ে যাবে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় সালাত হবে না, রাসূলের তরিকায় সালাত হবে না। আর রাসূলের তরিকায় সালাত না হলে আপনার সালাতের অবস্থা কি হবে আল্লাহ ভালো জানেন। তবে আমি ফতোয়া দিতে পারবো না যে আপনার সালাতই হয় নাই।
এখানে সূরা ফাতিহা পড়া হচ্ছে না তো সালাত হয়নি, এ ব্যাপারে ক্লিয়ার। লা সালাত লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা পড়ে নাই সালাত হয় নাই, ক্লিয়ার হিসাব। ওখানে সুন্নতের বিষয় টেনে লাভ নাই, এখানে ফরজের বিষয় টানেন। কেউ যদি সালাতে পায়ে পা কাঁধে কাঁধ মিলে না দাঁড়ায় ওর সালাত হয় নাই। কারণ একটা দুইটা নয়, মেশকাতের 1085 থেকে 1100 পর্যন্ত হাদিস আছে, 1085, 86, 87, 88, 89, 90। আর একটা বাধা হয়েছে বাবু তাসবিয়াতিস সুফুফ, কাতার সোজা করা অধ্যায় নামে একটা মেশকাতে অধ্যায় রয়েছে, আছে না নাই? স্পষ্ট করে সেখানে উল্লেখ করা হয়েছে পায়ে পা কাঁধে কাঁধ মিলিয়ে সালাত আদায় করতে হবে। এখন যদি বলেন পায়ে পা কাঁধে কাঁধ মিলাতে হবে না, কাতার সোজা করলেই হবে, কাতার সোজা করলেই হবে। এই জন্য দাগ টেনে দিয়েছি, কিছু ফাঁকা রাখতে হবে, নইলে মুসল্লি এক মুসল্লি আর এক মুসল্লির পায়ে পা মিলালে ওটা বেয়াদবি হবে না?